আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ দয়ায় আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো এটা তো একটা মজার খাবার, কিন্তু এটা খুবই কমন আর এটা খুবই ঝটপট একটা রান্না। আমরা মনে করি অনেক সময় লাগবে, অনেক ভেজাল, না, এটা খুবই চটজলদি একটা রান্না। এটা গরুর মাংস দিয়ে, হাড্ডি দিয়ে কিংবা গরুর মাংসের মাথা দিয়ে, মাথার যে মাংস থাকে ওইটাতে রান্না করলে খুবই ভালো হয় ছোলার ডাল। তো এখানে আমি বেশ কিছু তেল দিয়েছি এলাচি, দারচিনি, তেজপাতা, বেশ কিছু পেঁয়াজ দিয়ে আমি একটু ভেজে নিব। আসলে এই মাংসেতে তেল উঠবে, এই জন্য আমি তেলের পরিমাণ একটু কমিয়ে দিয়েছি। আর যেহেতু আমি গরুর মাংস দিয়ে রান্না করব, এই কারণে তেলের পরিমাণটা একটু কম দিয়েছি। যেহেতু আমি ডাল রান্না করব ছোলার ডাল, এই জন্য তেলের পরিমাণ একটু বাড়িয়ে দিয়েছি। মানে সবকিছু মিলিয়ে আমি যে পরিমাণে রান্না করব ওই পরিমাণেরই কিন্তু আমি মশলা দিয়ে দিব। তো ভাজা হয়ে গেছে, সবকিছু একটা সুন্দর ফ্লেভার এসেছে। এখন দিয়ে দিলাম আমি হলুদের গুঁড়ি 1.5 চামচ দিয়ে দিলাম। এরপরে মরিচের গুঁড়ি দিয়ে দিব 2 চামচ। এটা কিন্তু এই যে আমরা সবাই যে বলি কাশ্মীরি মরিচের গুঁড়া, আমি বলবো। এখানে আদা বাটা দিয়ে দিয়েছি 2 চামচ, রসুন বাটা দিয়ে দিয়েছি 2 চামচ, গরম মশলা দিয়ে দিব আমি প্রায় 2 চামচের মতন। আজকে আমার ধনিয়ার গুঁড়িটা শেষ, এই জন্য দিতে পারলাম না। তো গরম মশলাটা দিয়ে দিব 2 চামচ। তো গরম মশলাটা দিয়ে আমি একটু একটু নেড়ে চেড়ে এখন একটু পানি দিয়ে দিব। মশলাটা কষে উঠলে, উপরে তেল উঠে আসলে আমি কিন্তু বাকি যে গরুর মাংসটা আছে ওইটা দিয়ে দিব। লবণটা বরাবরের মতনই স্বাদ মতন দিয়ে দিব। লবণের অনেক গুণ, না খেলে হয়ে যাব খুন। তো যাই হোক, গরুর মাংসটা কিন্তু আমি এভাবে ছোট করে কেটে নিয়েছি। এটা ফ্রেশ মাংস, এখানে কিন্তু হাড্ডি নাই। তো এটা বেশি কিন্তু রান্না করে গরুর মাংসের হাড্ডি দিয়ে কিংবা গরুর মাথার মাংস দিয়ে রান্না করে। তো আজকে আমি ফ্রেশ মাংস দিয়ে রান্না করব। আপনার ভাইয়ার খুবই পছন্দের একটা খাবার। তো আমার হাজবেন্ডের অনেক বেশি পছন্দের খাবার কিন্তু এই cholar dal দিয়ে গরুর মাংসের হাড্ডি দিয়ে। তো আজকে যেহেতু হাড্ডি নাই, মাংসই দিয়ে দিলাম। তো কষানো হয়ে গেলে কিন্তু আমি মাংসটা দিয়ে দিয়েছি। এখন মাংস দিয়েও কিন্তু গরুর মাংস দিয়েও খুব ভালো করে কষিয়ে নিব। তো এটা কিন্তু কষানো হয়ে গেছে। আমি কিন্তু ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম, কিন্তু সিদ্ধ করি নাই। আমি সিদ্ধ ছাড়াই দিয়ে দিব। মাশাআল্লাহ অনেক সুন্দর সফট হবে, সিদ্ধ হয়ে যাবে।
তো এখন আমি ডালটা দিয়ে দিব। তো আজকে আমার ডালের চেয়ে মাংসের পরিমাণ, তো ছোলার ডালটা দিয়েও একটু কষিয়ে নিব। এরপরে পানিটা একটু গরম করে আমি ঝোলের পানিটা দিয়ে দিব। বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে আর কিছু দেওয়ার নাই, শুধু জিরার গুঁড়ি দিয়ে নামিয়ে ফেলবো, টালা জিরার গুঁড়িটা। মাশাআল্লাহ, এটা আপনাদের ভাইয়ার অসম্ভব একটা পছন্দের খাবার। এটা হলে তার আর কিছু লাগে না, সে খুব পছন্দ করে ডাল দিয়ে কোনো খাবার রান্না করলে, যেমন মুসুরির ডাল, মুগ ডাল, মাসকালার ডাল, cholar dal কিংবা অ্যাঙ্কার ডাল, যেটা বুটের ডাল বলি, এগুলি দিয়ে তারে কিছু রান্না করে দিলে পাগলের মতন খেতে পারে। তার অনেক বেশি পছন্দ ডালের তরকারি। তো যাই হোক, আমি বাবা অত পছন্দ করি না, আমি ডাল খাওয়াটা শিখেছি ওনার থেকে, আমার হাজবেন্ডের থেকে। আমি শুধু একটু মুসুরির ডাল খেতে পছন্দ করি, আর কোনো ডাল না। কিন্তু এখন আমি সব ডালই খেতে পারি, ভালোই লাগে। মানে যেমন এই অ্যাঙ্কার ডাল দিয়ে যদি আপনার চাল কুমড়া রান্না করা হয় কিংবা পেঁপে রান্না করা হয়, খুব মজা হয়। তো এই জন্যই বললাম ডাল দিয়ে কিন্তু পেঁপে, এরপরে চাল কুমড়া এগুলি রান্না করলে কিন্তু মজা লাগে। তো যাই হোক, আমি তো দেখিয়ে দিলাম ঝোলের পানিটা কিন্তু আমি গরম করে দিয়ে দিয়েছি, এতে করে কিন্তু খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর যত আমি ডাল দিয়েছি পানি তো গরম করে দিবই, আর না আমার ডালটা সিদ্ধ হবে না। তো মাশাআল্লাহ ডালটা কিন্তু সিদ্ধটা হয়ে আসছে, মাংসটাও কিন্তু খুব সফট হয়ে গেছে অনেক। যেহেতু মাংসটা একদম ফ্রেশ মাংস, আর ফ্রেশ মাংস সিদ্ধ হইতে কিন্তু সময় লাগে না। তো এখন সবকিছু দিয়ে আসে, রান্নাটাও কমপ্লিট। জিরার গুঁড়িটা দিয়ে কিন্তু আমি চুলার জালটা বন্ধ করে দিব। আর এটা ছিল শুক্রবারের ব্লগ, সবাইকে জুম্মা মুবারক। তো আমার এই শুক্রবারের ব্লগটা আমি খুবই স্পেশাল করে শেয়ার করি, কারণ শুক্রবারটা মানেই কিন্তু আমার কাছে ভালো লাগে, কারণ আপনাদের ভাইয়া বাসায় থাকে, আমার মেয়েরা বাসায় থাকে। চেষ্টা করি ওদের পছন্দের খাবারগুলি ঝটপট রান্না করে দেওয়ার জন্য। তো আজকে যেহেতু শুক্রবার, আজকে আপনার ভাইয়ার পছন্দের খাবারটা রান্না করলাম। সবসময় তো মেয়েদের পছন্দের খাবার রান্না করি, আজকে আমার হাজবেন্ডের পছন্দের খাবারটা রান্না করলাম। মেয়েরাও পছন্দ করে, ওই যে গরুর মাংস দিয়েছি, মেয়েরাও অসম্ভব পছন্দ করবে। তো যাই হোক, রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে অতটাই মজা হয়েছে। আর রান্নার সময় কিন্তু আমি বলেছিলাম কাশ্মীরি মরিচের গুঁড়া। তো বাজারে কিন্তু অনেক রকমের কিন্তু আপনার মরিচ পাওয়া যায়, তো এই মরিচটা কিন্তু একটু মোটা, খুব সুন্দর কালার, এটা কিন্তু ঝাল কম, একদমই ঝাল কম, কিন্তু দেখতে একদম লাল টকটকা। তো ওই মরিচটা কিন্তু আমি একটু মানে গরম করে চুলার নিচে গরম করে কিন্তু ব্লান্ডারে গুঁড়া করে নিছি। এইটা যদি রান্নাতে দেই, রান্নার কালারটা এত সুন্দর আসে। তো মাশাআল্লাহ দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতে অনেক বেশি মজা হয়েছে। তো যাই হোক, ডালগুলি একদমই সফট আর মাংসগুলি অনেক সফট হয়ে গেছে, কিন্তু প্রচুর গরম। আর এদানিং যে গরম পড়ছে, গরমে গরম খাবার যে কেমন লাগে এটা একমাত্র যারা খাচ্ছে তারাই বুঝবে। আসলে খিদা মানে না কোনো গরম, তো ওরকমেরই। তো খিদা, পেটে খিদা থাকলে গরম বলেন শীত বলেন কোনো কিছুই যায় আসে না। তো ক্ষুধার্ত মানুষের কাছে সবই ভালো লাগে। তো এখন যেহেতু টাইম হয়ে গেছে, দুপুরের লাঞ্চের টাইম, নামাজ পড়ে এসেছে আপনাদের ভাইয়া, তো ওনাকে ওনার খাবারটা দিয়ে দিলাম, আমিও আমার খাবারটা নিয়ে নিলাম, বাচ্চাদেরকেও দিয়ে দিলাম। তো এখন খাবো তৃপ্তি করে। আসলে মজার খাবার তৃপ্তি করে খাওয়াটা আল্লাহর নিয়ামত। তো এই নিয়ামতকে অনেক তৃপ্তি করে ধৈর্য ধরে আস্তে আস্তে খাবারটা খেলে কিন্তু খাবারের যে মজা আর খাবারের যে একটা টেস্ট, এটা কিন্তু সবই বোঝা যাবে। তা আমি যেহেতু আপনাদের মাঝে ভিডিও শেয়ার করি, আমি কিন্তু পারফেক্ট ভিডিওটা করার জন্য আমার খাওয়াটা একটু দেখাইতে হয়। আমি কিন্তু ক্যামেরার সামনে যে যে খাচ্ছি, এরপরে কিন্তু খুব তৃপ্তি করে খুব মজা করে খাবো। লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ তো নিয়ে নিয়েছি। আর এটা খুবই মজার একটা খাবার। এটা আমার কাছে মনে হয় রুটি, পরোটা সবকিছুর সাথেই যায়, ভাতের সাথে তো অসাধারণ। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব, কারণ এমনি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। আজকের মতন এখানেই, আল্লাহ হাফেজ।